আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিকাটা বাজারে সিটি কর্পোরেশনের লোকজন মাটিকাটা বাজারের রাস্তার পাশে যে সকল দোকানগুলো বসে থাকে সেগুলোকে নিধন করার প্রচেষ্টায় তারা আছে। আর সেই সেই লক্ষ্যে আজকের মাটিকাটা বাজারে প্রচুর পরিমাণ জনসনা জনসমাগম আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটা বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয়টা হলো কি, সিটি কর্পোরেশনের লোকজন সমস্ত ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই নিধনের নিধনের কার্যকলাপ নিধনের কার্যকলাপগুলো করতেছে। সুতরাং দেখা যাচ্ছে কি রাস্তা চলাচল থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষের চলাচলে ব্যাঘাত ঘটে, আর এই ব্যাঘাত থেকে মুক্তি পাওয়ার জন্য তারা এই লক্ষ্যটা গ্রহণ করছে। আসলে আমি এই লক্ষ্যটাকে সাধুবাদ জানাই। মাটিকাটা বাজারে যে সকল লোকেরা থাকে তারা ম্যাক্সিমাম যারা দোকান ভাড়া নেয় তারা দোকানের সামনে থেকে ওই সকল বিভিন্ন ফল ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী তারা একটা নির্ধারণ করে টাকা আদায় করে, আট থেকে দশ হাজার টাকা তাদের দোকান ভাড়াটা ওখান থেকে ওঠায় নেয়।